ও হো ভাই দেখো কোপে কোপে নেমে যাচ্ছে, কত বড় কচু, মানুষ সমান কচু বন্ধুরা,
এক কোপে কোপে নেমে যাচ্ছে।
মানুষের উঁচু, তার থেকে উঁচু কচু।
তার থেকেও বেশি। দেখো এর গোড়াটা দেখো, ও ভাই। তো আজকে বন্ধুরা শেয়ার করব kali di কিভাবে কচু শাক কাটে, বুঝলি?
কচু কাটে।
কচু কাটে। দেখো এর গোড়াটা দেখো, গোড়াটা দেখো জাস্ট কত বড়, ভাবা যায়
কচু কাটা কর। এমন এখান থেকে ধোয়া রয়েছে, ন্যাকড়া দে তো।
তো।
দিদি, কচু কাটার জন্য কি বটিতে ধার দিয়ে রেখে রয়েছে নাকি?
না না, আমার এই বটি আমার লক্ষ্মী বটি, আমার উনুন, এই দুটো আমার লক্ষ্মী।
ও আচ্ছা
বটিতে সবকিছুই কেটে যায়, খুব ধার। আর উনুনে যত মোটা কাঁচা কাটো আমার জ্বলে যায়। আমার এই দুটোই হচ্ছে আমার দোকানে খুব লক্ষ্মী জিনিস।
আচ্ছা,
আচ্ছা কচু কত করে নিয়েছে kali di? আর একটা কচু কত করে নিয়েছে?
বাবা নিয়ে এসছে মনে হয় 50 টাকা।
ওহো,
মানু মানু এ মানু, ওইখান থেকে একটা ন্যাকড়া দে তো, গোলাপি ওই যে কাপড়ের গোলাপি যে এগুলো ধুয়ে রেখেছিস কাপড়ের টুকরো, ওইগুলো দে।
কি হয়েছে? কি কচু কাটছে কেন?
ইয়েস বস। এই মুছছে কেন কচু kali di?
এই যে নোংরা আছে এইগুলো মুছি ফেলি।
ও এগুলো একটু মুছে নিচ্ছে তাই তো? বাহ বাহ বাহ। এই কচু শাক কি দিয়ে রান্না হবে?
ইলিশ মাছের মাথা দে
ইলিশ মাছের মাথা দিয়ে। ও জমে পুরো ক্ষীর।
জমিতে পুরো ভিড় হয়ে যাবে এই বর্ষাকালে।
একদম। এই বর্ষাকাল কোথায় রে?
বর্ষা শুরু হয়ে গেছে দিদি, আজকে কৃষ্ণনগরে দেখি বৃষ্টি হয়েছে দিদি।
না, বর্ষা আসছে আসছে, আজকে তো দেখলাম বৃষ্টি।
এই বিকেলবেলা ঘুমাচ্ছিলাম একটু ওই বেঞ্চের ওপরে, তা দেখছিলাম পাকা চালাইছি, ঠান্ডা ঠান্ডা লাগছে।
হ্যাঁ
আচ্ছা, আর এরকম বৃষ্টির ভিতরে এরকম কচু শাক হলে কিন্তু জমে যাবে।
আচ্ছা দিদি এগুলো কি কচু বলে দিদি?
এগুলো শোলা কচু বলে।
আচ্ছা এই শোলা কচু দিয়ে শুধু মানে শাকই হয়, আর কিছু হয় না এটাতে?
কচু হয়,
দিদি, এই কচু কি গাল চুলকোয়?
আমি তো জানি চুলকায় না, তা চুলকায় কিনা তা বলতে পারবো না।
আচ্ছা দিদি এই যে গোড়ার কচুটা দেখতে পাচ্ছ, এই গোড়ার কচু দিয়ে এটা দিয়ে কি রান্না করা যায়?
এটা দিয়ে কি রান্না করা যায়? ভাজা খাওয়া যায়,
অনেকে কচু বাটা করে, সেটা কোনটাতে করে?
মান কচু।
মান কচু তাই না? ও
তো কালকে যারা রেসিপিটা খাবে কিন্তু তারা পুরো ফিদা হয়ে যাবে কিন্তু ইলিশ মাছের মাথা।
এই চিংড়ি মাছ দিয়ে তো করা যায় kali di.
হ্যাঁ,
তো বন্ধুরা আচ্ছা দিদি হাত চুলকাবে না কেন? হাতে কি সরষের তেল দিয়ে নিয়েছো নাকি?
দেখতে পাচ্ছ না, তোমাদের সামনেই তো কচু কাটছি। আমি বিয়ে বাড়ি যাবো, আমার হাতটা কি হয়ে যাবে খুবই,
দিদি, এই কচুর যে মানে থালিটা থাকবে এর জন্য কি আলাদা কোনো প্রাইস নাকি
হাত কালো হয়ে যাবে নি তো? না না,
ওটা থালির সাথে থাকবে?
হ্যাঁ
ও ভাই,
তো বন্ধুরা একটু কাছ থেকে দেখো kali di কি করে কচু শাক। আচ্ছা kali di এই বড় বড় ডান্নাগুলো কাটেন একটু, এই যে এইগুলো
হ্যাঁ কাটবো, একদিক থেকে গুছাই কাটি।
দেখো গোড়াটা কাটছে কি করে। প্রথমে খোসাগুলো ছাড়িয়ে নিতে হচ্ছে তাই তো?
অ্যান্সার মারছে, কিসের দেবেন? দে, দিতে তো হবেই আমাদের।
বাবুদা নাকি টাকা কি নিয়ে লাগবে রোজ?
তো দেখো বন্ধুরা, এইটা হচ্ছে প্রথমে কচুর খোসাগুলো ছাড়িয়ে ফেলা হচ্ছে এক এক করে। সবুজ রঙের যে খোসাটা থাকে সেটাই আর কি মেনলি মুখ চুলকায়, তাই না? এই খোসাগুলোতে
হুম, হ্যাঁ
তো খোসাটা ছাড়িয়ে ফেলা হচ্ছে একদম।
হ্যাঁ,
ছাড়িয়ে ফেলে
ডয়ারে টাকা নেই আমার মোবাইলের কভারের নিচে, এই যে কভারের নিচে যে আছে, কিন্তু 300 টাকা 200 টাকা দে, 200 টাকা।
এবার পিস পিস করে কাটা হচ্ছে। দেখো তাহলে আমাদের একটু হাতের পর দেখাও, ওইখানেই দেখাও। ও ওই দেখো ঝুড়িতে চলে যাচ্ছে একদম পুরো।
Kali di কি কচু এটা? মান কচু?
না, ছোলা কচু, ইলিশ মাছের মাথা দিয়ে যে কচু শাক কালী ব্যানার্জি খেয়েছিল আমাদের ছোট বউ ছবিতে, সেই শোলা কচু ইলিশ মাছের মাথা দিয়ে হবে।
ও এটা ছোলা কচু। তাহলে তো গাল চলতে হবে না। মান
কালকে আমার বন্ধুরা খাবে। দর্শক বন্ধুরা, দর্শক বন্ধুরা, আমি কালকে কচু শাক রান্না করবো। দর্শক বন্ধুরা তোমরা সবাই এসো।
দর্শক বন্ধুরা,
দর্শক বন্ধুরা দেখো রসগোল্লার মতন কচু শাক কাটছি।
ওহো লাভলি লাভলি,
কয়লা থেকে খনি দিদি,
আহা, দর্শক বন্ধুরা দেখো দেখো আমি কেমন করে কচু কাটি।
জিও জিও।
দর্শক বন্ধুরা আগে এরকম করে মুছে নিচ্ছি, মুছে নিচ্ছি, তারপরে এই ছোট করে নিলাম,
প্রথমে কচুটা নিতে হবে, মুছে নিতে হবে, তারপরে
তারপরে কচু খেলে চুলকাবে।
এই নিলাম, আর এই যে বেশি হরিতরি করবে কচু গাছ দিয়ে দেবো। দর্শক বন্ধুরা তোমরা কি দেখছো আমার কচু কাটা ভিডিওটা?
এই
কালকে কচুটা কি দিয়ে রান্না করবে?
কালকে এই কচুটা আমি ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করবো দর্শক বন্ধুরা।
কি বলছো কি, ইলিশ মাছের মাথা না রুই মাছের মাথা?
হ্যাঁ, ইলিশ মাছের মাথা, রুই মাছের মাথা যদি রুই মাছের মাথা দিলেও দিতে পারি, গাদা জমিয়ে রাখি আমরা।
তোমরা রুই মাছের মাথা দিয়ে বলবে যে ইলিশ মাছের মাথা দিয়েছি, এটা কোনো তবে সেটাই তো বলছি, তোমরা রুই মাছের মাথা দিয়ে বলবে যে
হ্যাঁ, যদি আমি ভালো টেস্টের জন্য যদি আমি বেশি করে মাথা দেই তাতে তো আপত্তি নেই, কিন্তু
জি অবশ্যই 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 না,
না না, তোমরা রুই মাছের মাথা দিয়ে বলবে, তোমরা রুই মাছের মাথা দিয়ে বলবে যে আমরা ইলিশ মাছ দিই।
আমার ইলিশ মাছের মাথা জমানো আছে, আজকে নিয়ে এসেছি, টাইম পাইনি, কালকে ইলিশ মাছের মাথাটা এর মধ্যে দিয়ে করবো। আমি যদি আমার যদি ভালো লাগে আমি রুই মাছের মাথা দু চারটে দিয়ে দেবো এর মধ্যে, আরো টেস্টি হবে।
ভালো হবে, ভালো হবে, আরো টেস্টি হবে,
দেখতে পাচ্ছ বন্ধুরা, কালী দি কিন্তু কালকে ইলিশ মাছ আর রুই মাছ মিক্স করে আজকে কচু শাক রান্না করবে।
দর্শক বন্ধুরা
তা যারা যারা এই পদ্ধতিটা খেতে ভালোবাসো ইলিশ মাছ আর রুই মাছের মাথা দিয়ে, তারা অবশ্যই kali dir hotel এ চলে আসবে।
টেস্টি হওয়া নে কথা।
অবশ্যই চলে আসবে। আর এই ছিল আজকের ভিডিও। তো বন্ধুরা এখানে শেষ করছি। kali di একটু টাটা করে দাও। টাটা, বাই।
কচু কচু কচু।
করে দাও।
বাড়ি।